শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে দেখো ঘুম থেকে উঠে গেছি। তো ঘুম থেকে তো উঠতে হবেই, শুয়ে থাকলে তো হবে না বাড়ির বউদের। তো ইচ্ছে করে যে একটু সময় শুয়ে থাকি আর একটু পরে উঠি, এরকম করতে করতে বেলা হয়ে যায়। জাগনা পাই কিন্তু সকালেই, মানে শুয়ে শুয়ে কি চিন্তা করে চিন্তা করতে করতে না অনেকটা দেরি হয়ে যায়। আর সকালের টাইমটা মনে হয় তাড়াতাড়ি কেটে যায়। আর এই যে না এনাকে দেখতে পাচ্ছ, ইনি তো সারা রাত বাড়ি পাহারা দেয়ই। তো এখন এই যে সকালে উঠে গেছি, এখন পিছন পেছন ঘুরঘুর করছে, তো ওনাকে খেতে দিতে হবে, তো এর জন্যই পেছন পেছন ঘুরঘুর করছে। আর বাড়ির কেউ উঠুক বা না উঠুক, উনি উঠে কিন্তু একদম এই যে দেখো সারা বাড়ি মাথায় করে রেখেছে কিন্তু। তো এদিকে ঘরটা খুলে নিলাম, খুলে এদিকে এই ঘরটা ঝাড় দেওয়া শুরু করে দিলাম। তো এই ঘর থেকে কাজটা শুরু করলাম, তারপরে ওই রান্নাঘরটা ঝাড় দিয়ে নিব, তারপরে উঠান ঝাড় দিতে চলে আসবো। আর এই যে দেখো না অস্থির হয়ে গেছে, একবার এদিক করছে একবার সেদিক করছে, মানে কি বলবো, একাই বাড়ি একদম মাথায় তুলে রাখছে। তারপর আমি এই যে উঠান ঝাড় দেবো কিন্তু। আর এদিকে দেখো এখনো কেউ ওঠেনি, তো এখন সবে মাত্র 6টার মতো বাজে, আর মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে। তবুও আজকে মানে উঠবো উঠবো করতে করতে কিন্তু 6টা বেজে গেল। তাছাড়া 5:30 5টার মধ্যে কিন্তু উঠে যাই। তো এই যে দেখো একা হাতেই সমস্ত সংসারের কাজগুলো আজকে করতে হবে আজকেও আমাকে। তো ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করলাম। তো এখন এই যে উঠান ঝাড় দিই, আর এইদিকে মানে এই বাড়ি পুরোনো বাড়ির সমস্ত উঠানটাই ঝাড় দিতে হবে। আর ঝাড়ুটা একটু বড় হয়েছে জন্য একটু সুবিধাও হয়েছে। আর বৃষ্টি পড়লে এই বড় ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া যায় না, আর বৃষ্টি পড়লে উঠান ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায়। তাহলে বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটাও একটু হলেও তোমাদের কোথাও ভালো লাগবে। তো ভিডিওটা কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই তোমরা মিস করে যাবে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আমার থেকে যেতে পারো। তো এদিকে তোমরা দেখতে থাকো, আমি এদিকে উঠানটা ঝাড় দিয়ে নেই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এদিকে ওই বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেল, নতুন বাড়ি, তারপর পুরোনো বাড়িতে চলে আসলাম। এখন এই বাড়ি ঝাড় দিচ্ছি, যেহেতু দুই বাড়ি মিলিয়েই কাজকর্ম করতে হয়। এই বাড়িতে কলতলা আছে, আসা যাওয়া গরু বাছুর লেগেই আছে, তো এর জন্য তো কাজ তো করতেই হবে। তো এর জন্য মানে দুই বেলা এর জন্য এত জায়গা আর এখন ঝাড় দেওয়া হয় না, এক বেলায় ঝাড় দেওয়া হয়। সকালেই সমস্ত বাড়িটা কিন্তু ঝাড় দেওয়া হয়। আর এই বাড়িটাতে দেখো উঠানে কিন্তু ঘাস হয়ে গেছে, তো এখন যেহেতু বেশি যাতায়াত হয় না সেরকম দরকার ছাড়া, এর জন্য কিন্তু ঘাস হয়ে গেছে উঠানটার মধ্যে। একটু একটু করে মা আবার বসে বসে ঘাসগুলো পরিষ্কারও করে কিন্তু। আর এখানটা বাবার ভিটি আছে, এটা ছেড়েও মানে যেতে পারছি না। আর এই ভিটের মায়াটাই কিন্তু আলাদা, পুরোনো জিনিসের মায়াটা কিন্তু আলাদাই থাকে। তো এই দেখো রোদ্রুটাও কিন্তু এদিকে উঠে গেছে, আর সকাল সকাল কিন্তু রোদ্রু উঠে যাচ্ছে কতদিন থেকে। আর যা গরম দিচ্ছে না কয়েকদিন থেকে, ভীষণ আবার গরম দিয়েছে কিন্তু। আর চারপাশটা দেখো কত সুন্দর সবুজ, ভীষণ ভালো লাগে কিন্তু। তো সকাল সকাল চারপাশটা বেশ ভালো লাগে দেখতে, কিন্তু আস্তে আস্তে বেলা হয়ে যায়, রোদ্রু উঠে যায়, তখন আর ভালো লাগে না, অস্থির হয়ে যায় গরমে। তারপর এদিকে ঝাড় দিয়ে তারপর কাঁঠাল তলায় চলে যাব। আর এই মানে ঝাড় দেওয়ার ব্যাপারটা কি বলবো তোমাদের, আমাদের সেই প্রথম থেকেই মানে ঝাড় দেওয়াটা মানে একটু বেশি, এদিক সেদিক গলি গলি এদিকে ওদিকে অনেক জায়গা, তো এর জন্য মানে ঝাড় দিয়ে রাখতে হয়। তো ঝাড় না দিলে মানে জায়গাগুলো কীরকম লাগে না, ভালো লাগে না। তো ওর জন্য দুবেলা ঝাড় দেওয়া হয় না, খাটনিটা বেশি পড়ে যাওয়ার জন্য। আগে কিন্তু দুই বেলায় ঝাড় দেওয়া হতো, এখন আর সেরকমভাবে দুবেলা ঝাড় দেওয়া হয় না, এক বেলাই বেশিরভাগ ঝাড় দেওয়া হয়। আর এই যে ঘরের সামনে বা মানে উঠোনটা যে আছে সেটা মানে মাঝে মাঝে দুবেলা ঝাড় দেই। আর এই জায়গাগুলো একবেলাই এখন ঝাড় দেওয়া হয়। আর আগে না এই জায়গাগুলো প্রতিদিন দুবেলা ঝাড় দিতে হতো, তো এত মানে খাটনি হয়ে যায় না, পরিশ্রম হয়ে যায়। আর এখন তো সবারই দেখবে ব্যথা বেদনা বেশি, কোমরে ব্যথা, এখানে সেখানে ব্যথা। আর সিজারিয়ান মানে সবাই বেশিরভাগই এখন সিজারিয়ান মা, তো এর জন্য না এই ঝাড় দেওয়ার ব্যাপারটা না অনেকটা কষ্ট হয়ে যায়, এর জন্য আর সেরকমভাবে দুবেলা আর ঝাড় দিই না এখন। তো এদিকে যে এখন কাঁঠাল তলা ঝাড় দিতে চলে এসেছি, আর কত কাঁঠাল পাতা পড়ে আছে দেখো। আর বৃষ্টি নামলে এই কাঁঠাল পাতাগুলো ঝাড় দিতে যা অসুবিধা হয় না, একদম খুঁচিয়ে খুঁচিয়ে নিতে হয় পাতাগুলোকে। তো বন্ধুরা পুরো বাড়িটা কিভাবে অর্গানাইজেশন করলাম ঝাড় দেওয়াটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম কিন্তু। তারপর চলে আসলাম দেখো বড়ার আইটেম নিয়ে। এদিকে দেখো এগুলো হচ্ছে সবুজ সবুজ দেখতে পাচ্ছ, এগুলো সজনে পাতা গাছ থেকে পেরে এনেছি। আর এগুলোর মধ্যে চালের গুঁড়ো, সুজি, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে মসুর ডাল বাটা। তো এগুলো রেডি করে নিয়েছি, এখন বড়া ভাজবো। এই যে দেখো দুপদের বড়া হয়ে গেছে ভাজা। আর আজকে হচ্ছে সবাই মিলে পান্তা ভাত খাবো এই বড়া দিয়ে। আর এই গরমে পান্তা ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর বড়া দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। শুধু শুধু পান্তা ভাত একদমই ভালো লাগে না। তো কালকেই বলেছিলাম মা আজকে কিন্তু পান্তা ভাত খাবো সবাই মিলে, তো একটু চাল কালকে বেশি করে নিয়ে রেখেছিলাম। এই দেখো আমার বড়াগুলো হয়ে গেছে, আর সবাই মিলে আজকে পান্তা ভাত খাবো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে বড়া। এই যে দেখো কতগুলো পান্তা ভাত রয়ে গেছে, তো এগুলোই আজকে কিন্তু সবাই মিলে খাবো আমরা। সকালে আজকে এই বড়াটা করে নিলাম আর পান্তা ভাত খাবো, তো রান্না বান্না পরে দুপুরে করব। আর আমাদের বাড়ির বউদের দেখবে চোখ এখানে সেখানে কিন্তু যায়, কোথায় কোন জিনিসটা নষ্ট হলো, কোথায় জিনিসটা দেখতে খারাপ লাগে সেটাকে একটু ভালো করার চেষ্টা করি। আর এই যে বেড়াটা দেখতে পাচ্ছ, এই বেড়াটা মানে বাড়ির বাচ্চাগুলো যেতে আসতে পাটকাঠিগুলোকে ভাঙে, যেতে আসতে ভাঙতে ভাঙে এতটা ফাঁকা করে দিয়েছে, একদম পুরো একটা মানুষের মাথা ঢুকে যাবে, একটা পুরো মানে কুকুর রাতে মানে ঘরে ঢুকে যাবে। তো এটা তো বাড়ির ছেলেরা দেখছেই না কতদিন থেকে এই অবস্থা হয়ে আছে। তো ভাবলাম না এটাকে একটু বুদ্ধি খাটিয়ে একটু ঢেকে রাখার চেষ্টা করি মোটামুটিভাবে, তো সেরকমভাবে তো আর পারবো না, তো একটু মোটামুটিভাবে এটাকে ভাঙা টিনের টুকরো ছিল সেটা দিয়ে যে নিচে একটা টিনের টুকরো দিয়েছি, এটা আগেই দিয়েছিলাম, আর এই যে ওপরে লম্বাভাবে একটা টিনের টুকরো দিয়ে অনেক কষ্টে পিষ্টে এটাকে একটু মানে জোড়া লাগালাম। আর এই বেড়াগুলো তো এখন সহজেও পাল্টাবে না, একদম যখন চলবে না একদম ভেঙে চুরে চুরমার হয়ে যাবে তখনই কিন্তু পাল্টাবে। তো তার আগেই এই সাইডটা দেখো একটু ভেঙে গিয়েছে, ভাঙেনি তো বললাম না বাড়ির বাচ্চাগুলো এদিক সেদিক মানে যাওয়া আসায় পাটকাঠিগুলোকে ভাঙে, তো এই যে একটু ঠিক করে নিলাম। আর এখানে টুকরো টুকরো অনেক পাটকাঠি ছিল সেগুলো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তবুও এখন একটু ঢাকা আছে, তবুও একটু ভালো লাগছে যে রাতে না কুকুর টুকুর যাওয়ার কোনো ভয় চান্স নেই, তাছাড়া তো একদম গোটা কুকুর চলে যেত ওদিক দিয়ে। তো এই যে দেখো তারপর চলে আসলাম এদিকে, একদম দুপুরে রান্না বান্না শেয়ার করলাম না, তো এটা হচ্ছে সন্ধেবেলা। তো মেয়ে কয়েকদিন থেকে বায়না ধরেছে, মা আমি ফুচকা খাবো ফুচকা খাবো। তো অনেক দিন থেকেই আমার মাথাটা একদম ঘেনাচ্ছিল। আর সেভাবে ফুচকার দোকান কিন্তু এখানটায় বসেও না, তো বাজারে কখনো কখনো বসে হয় মানে সেরকম চোখে পড়ে না। আর মেয়ে খেতে চাইছে অনেক দিন থেকে, তো আজকে ভাবলাম চল যা নিয়ে আয়। 10 টাকার ফুচকা দিয়ে একদম বাড়ির সবাই কিন্তু খেয়ে নিলাম। 10 টাকার ফুচকার পাঁপড় এনেছিল আর বাড়িতে ছিল আলু। তো এই যে একদম ঘরোয়াভাবে বাড়িতে ফুচকা তৈরি করে সবাই মিলে খেলাম। তো এই যে দেখো আমি একটা মানে ঘরোয়া পদ্ধতিতে একটা মশলাও তৈরি করে নিলাম একটু আলু সেদ্ধতে আর হচ্ছে ফুচকার জলে দেওয়ার জন্য কিন্তু। তো ওই যে ধনে জিরে, তারপর হচ্ছে দুটো শুকনো লঙ্কা, এগুলো দিয়ে একটা মশলা মানে রেডি করে নিলাম। আর মশলাটা না বাটার সময় এতটা মানে সেন্ট বেরিয়েছিল না, ভীষণ ভালো লাগছিল। তো পাটায় বেটেই মশলাটা করছিলাম, কারণ অল্প মশলা তো বাটার মধ্যে না করলে এটা এত কম ছিল মিক্সিতে করাও যেত না, আর মিক্সিটাও খারাপ হয়ে গেছে। তো এই যে পাটার মধ্যে আমি মশলাটা করছিলাম, আর মশলার গন্ধটা যা বেরিয়েছিল না ভীষণ বেরিয়েছিল, খুব ভালো লাগছিল কিন্তু। তো এইদিকে আমার ফুচকা কিন্তু এখনো রেডি হয়নি, তো মশলাটা এদিকে আগে করতে আসলাম। আমি ভেজে নিয়েছি, তো ভেজে এখন এই যে শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর মেয়ে বায়না ধরেছে মানে তো মেয়ের জন্য শুধু করলে হবে না, সবার জন্যই করেছিলাম, সবাই মিলেই কিন্তু খেয়েছিলাম। তো এই যে দেখো এইদিকে আমি এখন মশলাটা করে নেই, তারপরে কিন্তু আর একটা জিনিস করতে গেলে অনেকটাই ঝামেলা, মানে টুকটাক এটা সেটা অনেক কিছুই লাগে। এদিকে ফুচকা ভাজবো, আর আলু সেদ্ধটা ওদিকে বসিয়ে দিয়ে এসেছি, আলুটা সেদ্ধ হতে থাক। আর এই ফাঁকে আমি এদিকে মশলাটাও করে নিচ্ছি। তারপর কিন্তু শেষে একদম ফুচকাগুলো ভাজবো, ভেজে একদম ঘরে নিয়ে যাবো। আর রাতের বেলায় ফুচকা খাচ্ছি আমরা, কারণ এই যে সারাদিন এদিক সেদিকে সবাই বাড়িতে থাকে না, এইদিকে ওইদিকে থাকে, আর দিনের বেলা সেরকম খাওয়ার একটা ইসে হয়ও না, যেহেতু আমাদের তিন বেলাই ভাত খাওয়া হয়, তো এর জন্য সন্ধেবেলায় খাচ্ছিলাম। আর যেহেতু গরম লাগছে তো সন্ধেবেলাও ফুচকাটা বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। প্রচণ্ড গরম দিয়েছে, এতটা গরম দিয়েছে না এই কয়েকদিন থেকে, আবার ভীষণ গরম, বৃষ্টি নেই কয়েকদিন থেকেই বৃষ্টি নেই কিন্তু। তো তোমরা যারা যারা বাড়িতে এইভাবে ফুচকা বানিয়ে খাও তারাও কিন্তু এরকম করে কেনা মশলা থেকে না ঘরে বানিয়ে একটা মশলা করে নেবে, সেটা মানে ফুচকার জলে বা আলু সেদ্ধতে দেবে, সুন্দর একটা ফ্লেভার আসবে, গন্ধ আসবে। একটু ধনে, একটু জিরে, তারপরে একটু হচ্ছে রাঁধুনি, একটু মানে মৌরি, মানে ঘরে যা টুকিটাকি মশলা থাকে, শুধু কালো জিরে আর মেথি এগুলো কিন্তু বাদ দিতে হবে, তো ওইগুলো দিলে একটু তিতে তিতে লাগবে কিন্তু। তো এই যে দেখো আমার মশলাটা রেডি হয়ে গেছে। তো এখন আমি ওইদিকে চলে যাই আবার ফুচকার কাছে, ওইদিকে ফুচকাগুলো এখন কিন্তু ভাজবো। তো এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর ঘরে নেই সাদা তেল, তো সর্ষের তেলই ছিল সেটা দিয়েই মানে ভেজে নিলাম। আর এত তেল কম লাগে ফুচকাতে, মানে না ভাজলে অনেকেই ভাজো, অনেকেই বাড়িতে তৈরি করে খাও, তোমরা জানো অবশ্যই জানো, জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করলাম। খুব তেল কম লাগে, একবার একটু তেল দিয়েছিলাম, সেই তেল দিয়েই আমার 10 টাকার একদম সমস্ত এক গামলা ফুচকা হয়েছিল, ভাজা হয়ে গেল কিন্তু। আর ফুচকাগুলো একদম বলের মতো কিন্তু ফুলে উঠছিল, যেহেতু এগুলো কেনা পাঁপড় ফুচকার তো ফুলবে, অবশ্যই ফুলবে এগুলো। আর বাড়িতে সেরকমভাবে ময়দা দিয়ে কিন্তু ঝামেলা করলাম না, কারণ সেটা অনেক ঝামেলা হয়ে যায়, আবার ফুলতেও পারে নাও ফুলতে পারে। এর জন্য কিন্তু এই যে পাঁপড় কিনে এনে ভেজে নিলাম। আর এই পাঁপড়গুলো না খেলে না মুখ কিন্তু ছুলে যায়, খেতে কিন্তু অতটা টেস্ট লাগে না পাঁপড়গুলো। বাড়িতে কিন্তু যদি করে নেওয়া যায় তাহলে সেই ফুচকাটা কিন্তু বেশি টেস্টি লাগে। আর বেশিরভাগ এখন দোকানে দেখবে এই কেনা ফুচকার পাঁপড়ই কিন্তু বিক্রি হয় কিন্তু ফুচকার দোকানে পাঁপড়। তো হাতে বানানো ফুচকা কিন্তু টেস্টি বেশি, তবুও কিন্তু আমরা বাড়িতে কিন্তু ফুচকাকে পাঁপড় কিনে আনি বানিয়েছিলাম, তো বেশ হয়েছিল কিন্তু, খেতে কিন্তু দারুণ হয়েছিল কিন্তু। তো কেনার থেকে কোনো অংশে কিন্তু কম হয়নি। আর আমি খুব অল্পই তেল দিয়েছিলাম, বেশি তেল দিইনি, কারণ তেল আবার রয়ে গেলে পোড়া তেল দিয়ে আবার কিছু করতেও ভালো লাগে না। তো কম তেলেই কিন্তু ফুচকাগুলোকে দুটো তিনটে করে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর ফুলে ফুলে এক একবারে ফুচকাগুলো যা বলের মতো হচ্ছিল, একদম নামানোই যাচ্ছিল না, একদম পড়ে যেতে যাচ্ছিলো, একদম গোল বলের মতো হচ্ছিল ফুচকাগুলো কিন্তু। তো আমি এই যে দুটো তিনটে করে দিয়ে কিন্তু ভেজে নিচ্ছিলাম। আর দেখো এই যে এক গাবলা ফুচকা হয়ে গেছে। আর এদিকে রেডি করে নিয়েছি জল, আর এদিকে হচ্ছে আলু সেদ্ধ। তো এই যে ঘরোয়াভাবে ফুচকা এভাবে বানিয়ে খেলেও কিন্তু দারুণ টেস্টি লাগে। তো ফুচকাটা বেশ হয়েছিল, আমার বড় কিন্তু খেয়েছিল, ও কিন্তু কোনোদিন বাজারে ফুচকা খায়নি। তো আজকে কিন্তু বাড়িতে যে লবণটা আমি ভেজে দিয়েছিলাম, কারণ কাঁচা লবণ দিলে আমার বর আবার খাবে না, তো ওর জন্য ভাজা লবণ।